আজকে আমরা পুরুষ জননতন্ত্র পড়ব এবং তারপরে স্পারমেটোজেনেসিস পড়ব, তারপরে স্পার্মের গঠন পড়ব, আর স্পারমেটোজেনেসিস আর হরমোন ফাংশন পড়ব। এনসিইআরটির বই থেকে পুরোপুরি পড়ব। এটা ক্লাস টেনের স্টুডেন্ট দেখতে পারে, টুয়েলভের তো সিলেবাস, টুয়েলভের সিলেবাস, আর টেনের স্টুডেন্ট দেখতে পারে নিট, নার্সিং, বিএসসি নার্সিং, যে কোনো কম্পিটিশান এক্সাম, রেলমেল, বিভিন্ন জায়গাও তো ছোটো ছোটো কোয়েশ্চেন এখান থেকে পড়ে। তো আমরা আজকে পুংজননতন্ত্র পড়ব, ছোট চট করে পুংজননতন্ত্র গঠনটা দেখে নেবো। এখান থেকে কী করে স্পার্ম কোথায় সৃষ্টি হয়, স্পার্ম কী করে বের হয়, স্পার্ম যাওয়ার পথটা, হাত লেখা একটু খারাপ, জুম করে ভিডিওটা অবশ্যই দেখবে সবাই, জুম করবে আর লেখাটা পড়বে। লেখা দূর থেকে ক্যামেরা হচ্ছে, লেখা এত বুঝাবে না, তো জুম করে করে দেখবে, লেখা বুঝাই যাবে। দেখো পুরুষের যে পুরুষের মেন জননতন্ত্র যেটা হচ্ছে, এটা আমার একটা মানুষের বডির পিউবিস এলাকা। পিউবিস এলাকা নিশ্চয়ই সবাই জানো, হ্যাঁ, এটা ভুঁড়িটা, আর ঠিক তার এইখান থেকে এই পিউবিস এলাকাতে মানুষের প্রথম এখানে মূত্রাশয় থাকে, মূত্রাশয়, আর তারপরে মলাশয়। তো মূত্রাশয়ের এইখানটাতে মূল দেহ থেকে একটু বিচ্ছিন্ন এলাকায় স্ক্রোটাম থলি থাকে এবং স্ক্রোটাম থলি থেকে টেস্টিস দুটা থাকে। টেস্টিস দুটা জন্মের সময় উপরে থাকে, কিন্তু জন্ম হওয়ার আগেই জাস্ট ন মাসের যখন মায়ের পেটে থাকে সাত আট মাসে, তখন টেস্টিস দুটো এখানে নিচে চলে আসে। এইটা স্ক্রোটাম থলি, এখানে দু ধরনের পেশি থাকে, ক্লিমাস্টার পেশি, ক্লিমাস্টার পেশি লিখতে পারো, ক্লিমাস্টার পেশি এই মূল দেহর সঙ্গে শুক্রাম স্ক্রোটাম থলিটাকে পুরোটাকে সংকোচন আর ডার্টোস পেশি প্রসারণ করতে পারে। যখন ঠান্ডা কোনো পড়ে ঠান্ডা লেগে যাবে তখন এটা ছোটো হয়ে যায়, মূল দেহের সঙ্গে টাচ হয়ে যায়, আর যখন গরম হয়ে যায় তখন এটা নিচের দিকে নেমে যায়। দুটা পেশি থাকে, ক্লিমাস্টার আর ডার্টোস, এনসিইআরটিতে আছে এটা। এই দুটা পেশি আর স্ক্রোটাম থলি আর দুটা টেস্টিস। এই টেস্টিসটা আর এইটা তো পেনিস, আমরা জানি এটা দেহের বাইরের অংশ পেনিস, মূল দেহ থেকে বিচ্ছিন্ন। এবারে টেস্টিস থেকে কি করে পেনিসে স্পার্ম বের হচ্ছে, এই পথটা পুরোটা পড়ব আমরা। এটাই আজকে পুংজননতন্ত্রের গঠন। তোমরা পুংজননতন্ত্রের যে এনসিইআরটি ছবিটা আছে সেই ছবিটা অবশ্যই সবাই প্র্যাকটিস করবে, এই ছবিটা প্র্যাকটিস করবে এনসিইআরটি থেকে। জুম করে দেখো এই ছবিটা, এনসিইআরটির বইটা খুলবে, বাংলা ভার্সন বই থেকে এনসিইআরটির আমি বলছি, পেজ নাম্বার ফর্টি থ্রি, এই নিচে ছবিটা আঁকবে, পুংজননতন্ত্রের ছবিটা সবাই এটা আঁকবে, আঁকে পরে লেবেলিং করবে নামগুলো। আমি ওই ছবিটা রাখছি না, আমি আলাদা করে দেখাচ্ছি। এইখানে টেস্টিস থাকে, এটা স্ক্রোটাম থলি, দু ধরনের পেশি থাকে, ক্লিমাস্টার আর ডার্টোস। আর থলিটার নাম কি বললাম? স্ক্রোটাম থলি, স্ক্রোটাম থলি লিখতে পারো সব কিছু। এইবারে মূল দেহের সঙ্গে একটা ক্যানেল থাকে এখানে, ইনগুনিয়াল ক্যানেল, এক ছোট ছোট ছিদ্র, যে ছিদ্রটা দিয়ে এখান থেকে যে নলিটা যাবে সেইটা মূল দেহ থেকে পেনিসে কী করে ঢুকবে পথটা বলছি আমি। এখন আমি টেস্টিসটাকে কাটি, একটা টেস্টিসকে কাটি, একটা টেস্টিসকে কাটলে মোটামুটি এরকমভাবে আমি অনেকগুলা কক্ষ পাবো ছোট ছোট, এলাকে বলে টেস্টিকুলার লোবিউল। টেস্টিকুলার লোবিউল লেখো, টেস্টিকুলার উচ্চারণটা শোনো, নিজে লেখো, লেখা বুঝাবে না। টেস্টিকুলার লবিউল, লোব বটে, ছোটো ছোটো লোব। জীবনবিজ্ঞানে লোব কথাটা অনেকবার পাবে, কক্ষর। এইখানে থাকে সেমিনিফেরাস টিউবুল, ছোটো ছোটো, এইখানে সেমিনিফেরাস টিউবুল। সেমিনিফেরাস টিউবুল আমি ছোটোখাটো এসটি লিখছি, উচ্চারণ শুনো, সেমিনিফেরাস টিউবুল। সেমিনিফেরাস টিউবুল থেকে স্পার্ম সৃষ্টি হয়। যদি তোমাকে কোশ্চেনে কোনোদিন দেই কোথায় স্পার্ম সৃষ্টি হয়, সেমিনিফেরাস টিউবুল। সেমিনিফেরাস টিউবুলের মধ্যে জার্ম সেল থাকে। সেমিনিফেরাস টিউবুল এইখানে ছোটো ছোটো দু এক থেকে তিন চারটে সেমিনিফেরাস টিউবুল থাকে প্রতিটা লবিউলে, আর মোট আড়াইশোটা লবিউল থাকে প্রায় এক একটি টেস্টিসে। আড়াইশোটা লবিউলের মধ্যে সেমিনিফেরাস টিউবুল থাকে, আর লবিউল তার বাইরে সেমিনিফেরাস টিউবুল বাদ দিয়ে বাকি সেলগুলোকে লেডিগ সেল বলা হয়। লবিউলের ভিতরে বাকি সেলগুলোকে লডিক লেডিগ সেল বলা হয়। কিন্তু যদি তুমি সেমিনিফেরাস টিউবুলটাকে কাটো, সেমিনিফেরাস টিউবুলটাকে কাটলে একটা সেমিনিফেরাস টিউবুলের একটা প্রস্থচ্ছেদ কাট আমি নিচ্ছি, এইটা গোল ধরো, এইখানে ছোটো ছোটো জার্ম সেল থাকে। কি থাকে? জার্ম সেল। আর একটা দুটো করে হঠাৎ হঠাৎ সার্টোলি সেল থাকে, সার্টোলি লম্বা লম্বা সেল, ওইটাকে সার্টোলি সেল বলে, নার্সিং সেল বলে, এটা পরিষেবা দেয় স্পার্মকে। এই জার্ম সেলগুলো থেকেই স্পার্ম তৈরি হয়। জার্ম সেলগুলোই আস্তে আস্তে স্পার্ম পরিণত হয় বয়স আসার পর, তেরো বছর বয়স আসার পর পুরুষের বারো থেকে তেরো বছর বয়স আসার পর এখান থেকে স্পার্ম সৃষ্টি হবে। স্পার্ম সৃষ্টি হয়ে পরে ওটা প্রথমে সার্টোলি সেলের নিউট্রিশন নেবে, সার্টোলি সেল থেকে সেমিনিফেরাস টিউবুল থেকে আস্তে আস্তে লবিউলে চলে আসবে। এই যে লবিউল, লবিউল থেকে কোথায় যাবে? এখানটা লবিউল থেকে লেখো। তাহলে সেমিনিফেরাস টিউবুলের উৎপন্ন হইলো, সেমিনিফেরাস টিউবুলের জার্ম সেল থেকে উৎপন্ন হচ্ছে। দেখো যতটা পারবে মনে রাখো, জার্ম সেল থেকে কোথায় গেল এটা? সার্টোলি সেলে নিউট্রিশন নিতে। এখনও টেস্ট সেমিনিফেরাস টিউবুলের মধ্যেই আছে। সেমিনিফেরাস টিউবুল থেকে বেরিয়ে গেলে ওইটা লবিউলে চলে আসে, টেস্টিকুলার লবিউল, আমি টিএস লিখছি। টেস্টিকুলার লবিউল থেকে সবগুলো একটা অংশে চলে আসে, এটাকে বলে রেটিটেস্টিস। রেটিটেস্টিস রেটিটেস্টিস থেকে যেটা চলে গেল সেটা হচ্ছে ভাসা ইফারেন্সিয়া। ভাসা ইফারেন্সিয়া একটা নালী, এখনও কিন্তু স্ক্রোটাম থলির মধ্যেই আছে জিনিসটা। টেস্টিকুলার লবিউল সবলা বেরিয়ে গেল স্পার্মটা, টেস্টিকুলার লবিউল থেকে ভাসা ইফারেন্সিয়া। আমার কথাটা মুখেরটা শুনো, লেখাটা লেখা বোঝা যাবে না, আমি জাস্ট বোর্ডে লিখছি। ভাসা এফারেন্সিয়া থেকে কোথায় যাবে কি এটা? ভাসা এফারেন্স থেকে যাবে কি এপিডিডাইমিস। এপিডিডাইমিস একটা পেঁচালো থলির মতন বটে, এইটা এইটাতে অনেক স্পার্ম জমাট থাকে, স্পার্ম কন্টিনিউ সৃষ্টি হচ্ছে একদম তেরো বছর বয়স থেকে, যখন থেকে স্পার্ম শুরু হয় সৃষ্টি হওয়া, সেখান থেকে আমৃত্যু পুরুষের স্পার্ম তৈরি হয়। এবং এপিডিডাইমিসের পর সেটা চলে যাবে ভাস ডিফারেন্স। এইটা খুব ইম্পর্টেন্ট। ভাস ডিফারেন্সের দৈর্ঘ্য প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার, এনসিইআরটিতে দেওয়া নাই এটা। ভাস ডিফারেন্সেই এই স্ক্রোটাম থলি থেকে বেরিয়ে যাচ্ছে ইনগুনিয়ান ক্যানেল দিয়ে মূত্রাশয় অতিক্রম করে, মূত্রাশয়ের সঙ্গে কোনো টাচ নাই আর, মূত্রাশয় অতিক্রম করে এইখানে একটা সেমাইনাল ভেসিকল বলে দুটো গ্রন্থি আছে, সেখান থেকে আরও সিমেন এইট্টি পার্সেন্ট সিমেন, এই সিক্সটি থেকে সিক্স সিক্সটি ফাইভ থেকে সত্তর পার্সেন্ট সিমেন, সিমেনের মূল উপাদান ফ্রুক্টোজ, দুটা দুটা সেমাইনাল ভেসিকল থাকে, ওইটাও ভাস ডিফারেন্সের যে স্পার্মটা এসছে সেইটার সঙ্গে মিশে যায়। তারপরে ওইখানে একটা পোস্টেজ গ্ল্যান্ড থাকে, একটা পোস্টেজ গ্ল্যান্ড একটা, সেমাইনাল ভেসিকল দুটা, মনে রাখতে হবে। পোস্টেজ গ্ল্যান্ড থেকে কিছু কিছু রস বেরায়, দশ থেকে পনেরো পার্সেন্ট কিছু তরল পদার্থ, তারপরে সেটা চলে যায় ভালভোইউরেথ্রাল, ভালভোইউরেথ্রালকে কাইপার গ্ল্যান্ডও বলে, সেটাও ছোটো। তারপরে আস্তে আস্তে মূত্রজনন নালী মানে পেনিস, পেনিসের ভিতরে যে নালী দিয়ে সিমেন, এটাকে এটাকে আর স্পার্ম বলা হবে না, এটা সিমেন হয়ে গেছে। এই জিনিসটার নাম সিমেন, যেহেতু সেমাইনাল ভেসিকল থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সিমেন মিশে গেছে। সিমেনের পর আবার প্রস্টেট গ্ল্যান্ড থেকে কিছু মিশেছে, প্রস্টেট গ্ল্যান্ড থেকে আবার কাউপার গ্ল্যান্ড থেকেও কিছু মিশলো, যেটা ভালভো ইউরেথ্রাল বলে। ভালভো ইউরেথ্রাল দুটো থাকে ছোটো ছোটো অংশ, সেখান থেকে কামরস বেরিয়ে একটা পিচ্ছিল, আগেই আগেই একটা মোবিলের মতন জল বেরিয়ে যায়, যেটাকে পিচ্ছিল করে, মানে ইয়ার পরে মূল সিমেন্টটা হিসেবে সে পথটাকে পিচ্ছিল করে। তারপরে প্রত্যেকটা সেক্সে, প্রত্যেকটা মানে এক একটা ইরেকশনে, এক একটা জননে পুরুষের দেহ থেকে প্রায় দু তিনশোটা স্পাম, তিনশো প্রায় তিনশো মিলিয়ন, মানে প্রায় তিরিশ কোটি বা কুড়ি কোটি, তিরিশ থেকে কুড়ি কোটি স্পাম বার হয়। তার মধ্যে চল্লিশ সিক্সটি পার্সেন্ট প্রায় বিরাট গতিসম্পন্ন হয়, চল্লিশ পার্সেন্ট মানে দারুণ সিক্সটি পার্সেন্ট ভালো গঠনের স্পার্ম। স্পার্ম হলেই সব স্পার্মগুলো ভালো গঠন থাকে না, ভালো গঠনের ষাট পার্সেন্ট আর বিরাট গতি থাকে স্পার্মের, সেটা চল্লিশ পার্সেন্ট স্পার্মের বিরাট গতি থাকে। এরপর আমি স্পার্মের গঠনের একটা আলাদা ক্লাস দেবো ইউটিউবে। তো এইভাবে স্পার্মটা বাইর হয়। আর মূত্রর সঙ্গে কোনো সঙ্গে নয়, মূত্র একটা আলাদা নালী, আলাদা একটা ওর মধ্যে ঢাকনা আছে, যেটা মূত্র যখন স্ফিংটার পেশি দাবো তখন মূত্র নালী দিয়ে, এটা না এই নালী দিয়ে, হ্যাঁ যখন মূত্র বেরিয়েছে তখন কি আর সিমেন্ট বেরিয়েছে? সিমেন্ট বেরার আলাদা সময়, মূত্র বেরার আলাদা সময়। তাহলে পথটা মনে রাখতে হবে। টেস্টিসের ভিতরে কি বললাম, টেস্টিসের ভিতরে থাকে টেস্টিকুলার লবিউল, টেস্টিকুলার লবিউল থেকে সেমিনাল, মুখে বলতে হবে, এটা ফ্লুয়েন্সি নিতে হবে। ওইখান থেকে থাকে সেমিনিফেরাস টিউবওয়েল, সেমিনিফেরাস টিউবওয়েলের মধ্যে ছোটো ছোটো সেল থাকে, জার্ম সেল, জার্ম সেল থাকাও সার্টোলি সেল, কিন্তু লেডিগ সেল থাকে লবিউলে থাকে। সেমে টেস্ট সেমিনিফেরাস টিউবওয়েলের ভিতরে কিন্তু লেডিগ সেল থাকে না। সেইটা যেটা বেরিয়েছে প্রথম সেখানে চলে যাচ্ছে রেটিটেস্টিস, রেটিটেস্টিস থেকে ভাসা এফারেন্সিয়া, ভাসা এফারেন্সিয়া থেকে এপিডিডাইমিস, এপিডিডাইমিসে স্পার্ম সঞ্চয় থাকতে পারে। এপিডিডাইমিস থেকেই মূলত স্পার্মটা বেরিয়ে যখন যখন সেক্স হয় বা কোনো ইরেকশন হয় হঠাৎ, তখনই স্পার্ম উপরে ভাস ডিফারেন্স দিয়ে ও একদম মূত্রাশয় প্রাচীর অতিক্রম করে প্রথমে সিমেন মিশে যায় এটার সঙ্গে। সিমেন একটা গ্রন্থি আছে ছোটো যাবার পথ, সিমেন গ্রন্থি থেকে সিমেন মিশে সিক্সটি পার্সেন্ট সিমেন মিশে যায় স্পার্মের সঙ্গে। সিমেন মিশলেই স্পার্মটা অনেকক্ষণ তাজা থাকে, চব্বিশ ঘন্টা স্পার্মটা সক্রিয় থাকে। এক একটি স্পার্ম প্রায় চব্বিশ ছত্রিশ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা বাঁচিয়ে থাকে দেহের বাইরে বেরার পর, তারপরে ওইটা মরে যায়। তার মধ্যেই যদি কোনো জনন হয়ে যায় তো কাজ করবে, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা জ্যামি থাকে। কি ওই সিমেন্ট সিমেন্টটা যদি না থাকে তাহলে কিন্তু বাঁচিয়ে থাকবে না। তারপরে এখান থেকে কী বললাম, পোস্টেজ গ্ল্যান্ড থেকে এক ধরনের রস ওর সঙ্গে যুক্ত হয়েছে, আর কাউপার গ্ল্যান্ড থেকে এক ধরনের কামরস বেরিয়েছে যেটা পিচ্ছিল করে এটাকে মুভমেন্ট করে, ওইটা সিমেন্টের সাথেও মিশে, দুটো সিমেন্টের সাথেও মিশে, তার আগেও মিশে পথটাকে পিচ্ছিল করে। এবং এইখান থেকে যদি আমি পেনিস থেকে দেখি, পেনিসে এই ধরনের কলাকোষ থাকে, বিশেষ ধরনের কলাকোষ যেটা এটাকে স্ট্রং করতে পারে। যখন স্পার্ম বেরাবে তখন এটা প্রচণ্ড শক্ত হয়ে যাবে, এবং প্রচণ্ড শক্ত হয়ে গেলেই এই ভিতরের যে নালিটা সেটা কিন্তু লুজ হয়ে যায়, ফলে পথটা আরও বেশি বড় হয়ে যায়, সেখানে পথটা আরামসে স্পার্ম যেতে পারে, শক্ত হয়ে যায় এটা। আর এটা বিশেষ ধরনের কলাকোষ যোগ গলা দিয়ে তৈরি করে যেটা ওটা শক্ত করে। আর এখানে গ্লান্স পেনিস থাকে, গ্লান্স পেনিসের মধ্যে একটা স্কিন থাকে যেটাকে বলে ফোর স্কিন।
ফোর স্কিন একটা মুভেবল চামড়া, যেটা গ্লান্স পেনিসকে ঢাকা দেওয়া যায়, আবার প্রয়োজন হলে বাই করাও যায়। আর এখান থেকে একটা মূত্রজনন ছিদ্র, যেটা দেহের বাইরে থেকে স্পার্ম বার হয়। মোটামুটি একটা ছবি, রেডিমেড ছবি করে নামগুলোকে লেবেলিং করো, আর এইটা বারবার মুখে আওড়াও, আর পথটাকে একটু অ্যারো দিয়ে লিখে লাগাও। টেস্টিকুলার লবিউল, সেমিনিফেরাস টিউবুল, তারপরে রেটিটেস্টিস, রেটিটেস্টিস থেকে ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া থেকে এপিডিডাইমিস, এপিডিডাইমিস থেকে ভাস ডিফারেন্স, ভাস ডিফারেন্স থেকে সেমাইনাল ভেসিকল মিশে, তারপরে প্রোস্টেট গ্ল্যান্ড মিশে, তারপর ভালভোইউরেথ্রাল মিশে যেটা কাউপার গ্ল্যান্ড, তারপরে মূত্রজনন নালী, গ্লান্স পেনিস দেহের বাইরে বেরিয়ে যায়। ফোর স্কিন ওখানে হেল্প করে। আর টেস্টিকুলার লবিউলের মধ্যে এক ধরনের সেল থাকে যেটাকে বলে লেডিগ সেল। টেস্টিকুলার লবিউলের মধ্যে ধ্যান দাও, এটা খুব ইম্পর্টেন্ট, টেনের ছিলাদেরও ইম্পর্টেন্ট। একটু পরে আমি হরমোন ফাংশন পড়াবো, তখন এটা খুব কাজে দিবে। টেস্টিকুলার লবিউলের মধ্যে থাকে লেডিগ সেল, আর টেস্টিক সেমিনিফেরাস টিউবুলের মধ্যে থাকে দু ধরনের সেল, জার্ম সেল আর সার্টোলি সেল। এটা টেস্ট এটা সেমিনিফেরাস টিউবুলের ভিতরে থাকে। ব্যাস, এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, এটা আমরা পড়ব। এটা আমরা পড়লাম পুংজননতন্ত্রের গঠন এবং পুরোপুরি পথটা, স্পার্ম যাওয়ার পথটা, পুরোপুরি স্পার্মের সাথে কী মিশে, একদম এনসিইআরটিতে যা তথ্য আছে সব ডিটেলস আলোচনা করা হয়েছে। ক্লাসটা পেছন থেকে দেখো, তথ্যগুলো খাতায় লেখো এবং খাতার থেকেও ব্রেনে লেখো তাড়াতাড়ি। ব্রেনে লেখাটা খুব ইম্পর্টেন্ট। আর যে ছবিটা বললাম এনসিইআরটি যার বই আছে ওই ছবিটা আঁকবে, আঁকে পরে জাস্ট অ্যারো দিয়ে এইটা লিখবে, বেশি ভাষা লেখো না, ভাষা লিখে কাম নয়, ভাষাটা ব্রেনে চাপাও। ওকে।
Press start.